মাহফিলে আসার সময় মোবাইলে দেখছিলাম আমাদের এক ভাই মাওলানা নুরুল ইসলাম কাসেমী, যাকে সারা বাংলাদেশের মানুষ চিনত সাইদি সাহেবের ভাগিনা বলে। আমাদের মতো যুবক মানুষ আজকে মারা গিয়েছে। আমরা তার জন্য মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ভালো কাজগুলির ওসিলায় জীবনের মন্দ কাজগুলি সব মাফ করে দেয়, জান্নাতের উচ্চ মাকাম যেন আল্লাহ দান করে, তার রেখে যাওয়া পরিবারকে যেন আল্লাহ সাবরে জামিল ইখতারের তৌফিক দান করে। আসুন আমরা সবাই ফিরে আসি, যেহেতু আল্লাহর দিকে আমাদের ব্যাক করাই লাগবে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে যেমন কর্ম আমরা করব, আমাদেরকে তেমন প্রতিফল দেবে কে? ভালো কিছু যদি আমি ভালো হিসাবে কিছু করি, অবশ্যই অবশ্যই ভালো কিছু আল্লাহ দেবে না দেবে না? সবাই বলেন, বিশ্বাস করুন, আপনি ভালো কিছু করে যদি মারা যেতে পারেন, এই আসমান জমিন তামাম পৃথিবীর যত সৃষ্টি আছে সবাই আপনার জন্য দোয়া করতে থাকবে। সূরা দোখান 44 নাম্বার সূরার 25 নাম্বার পারার 16 নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নাম্বার লাইনের 29 নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ বলেন, ফামা বাকাদা আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু মুনজারিন। আল্লাহ বলেন, এমনও মৃত্যু আছে যে মৃত্যুতে আসমানও কাঁদে না, জমিনও কাঁদে না। ওমা কানু মুনজারিন, তাদেরকে অবকাশও দেয়া হয় না। কে বলেন? আরো জোরে বলেন। আবার অপর সিস্টেম দেখুন, এমন কিছু মৃত্যু আছে যে মৃত্যুতে আসমান কাঁদে, জমিন কাঁদে, তামাম পৃথিবীর মানুষ আল্লাহর কাছে দোয়া করে। করে না করে না? আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে আমরা দেখেছি ফেসবুকে ঢোকা যাচ্ছিল না, প্রত্যেকটা ফেসবুক আইডি থেকে পোস্ট হয়েছে, সবাই আল্লাহর কাছে আল্লামা সাইদির জন্য দোয়া করেছে। বলেন বলেন, আজকেও ফেসবুকে ঢোকা যাচ্ছে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর ভাগিনা মাওলানা নুরুল ইসলাম কাসেমী সাহেবের ইন্তেকালের পরে ফেসবুকের প্রত্যেকটা আইডি থেকে সবাই আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার এই গোলামকে জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করিও। এমন মরণ আমাদের সবার হোক, আমরা চাই কি চাই না? এই জন্য এমন জীবন করিব গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। অন্তত আমাদের জানা যায় যেন লোকজন এসে অন্তত বলতে পারে যে লোকটা ভালো ছিল, আল্লাহ তুমি এই লোকটারে মাফ করে দাও। এমন জীবন আমরা গঠন করতে চাই না ভাই? বলেন, এমন জীবন আমরা গঠন করতে চাই না? না ওই রকম জীবন গঠন করতে চাই? আমাদের অসুস্থতার খবর শোনা মাত্রই মানুষ ফেসবুকে লেখা শুরু করছে, শয়তানটা যেন আর ফিরে না আসে।
আমরা কি এরকম জীবন চাই? না। এদেশে অনেক মানুষ আছে এখনো মরেনি, আজরাইল আসতে 50 বছর বাকি আছে। অনেকের মরণে মানুষ তাহাজ্জুদ পড়ে আলহামদুলিল্লাহ বলে শুকুর আদায় করে না ভাই? বলেন বলেন, করে না করে না? আমরা কি চাই আমাদের এরকম হোক? আমরা চাই আমরা মরার পরে যেন আমাদের জানাজায় মানুষ এসে দুফোঁটা চোখের পানি ঝরাতে পারে। কিসের ধান্দায় কি করছেন বলেন? এখানে কত মানুষ আসছেন, হাত উঠাতে বললে অনেকে গোল্ডেন নিয়ে ফেল করবে। আপনি ঠিক মতো নামাজ কালাম পর্যন্ত পড়েন না, আপনি ঠিক মতো হালাল হারাম বেশি খান না, আপনার মনে যা চায় আপনি করছেন। বলেন আপনি যা করছেন আপনার কি হিসাব হবে না? এই দুনিয়ার কোন মানুষ আপনার দিকে না তাকালে তাকিয়ে আছে কে জানো? সবাই আপনারে ছেড়ে দিলে আল্লাহ কি ছেড়ে দেবে? কিসের ধান্দা কি করছেন বলেন তো? আপনি যা করছেন আপনার হিসাব কি আপনার স্ত্রী দেবে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, কোন নেতা খেতা, চেয়ারম্যান দেবে নাকি? আপনার হিসাব আপনাকেই দেয়া লাগবে। কিসের ধান্দায় কি করছেন বলেন? এই মুহূর্তে যদি চোখ দুইটা বন্ধ হয়ে যায়, শরীরের দামি পোশাকটা পর্যন্ত এলাকার মানুষ রাখবে না। মুহূর্তের ভেতরে বাজারে সাদা কয়েক টাকা দামের সাদা কাপড় আপনার পরনে যাবে। কিসের বাহাদুরি করেন, কিসের মাস্তানি করেন, কিসের ধান্দায় কি করছেন বলেন? আসার বেলায় যেমন এসেছেন একা, যাবার বেলায়ও যাবেন একা। আসতে যেমন কিছু আনতে পারেননি, যাবার সময়ও কিছু নিয়ে যেতে পারবেন বলেন? আপনি তামাম বাংলাদেশের মালিক হলেও আপনার আমার সবার জন্য কি ওই কবরের মাটি 3.5 হাত না? না যার 100 বিঘা জমি ওর 6 হাত, চেয়ারম্যানের জন্য 9 হাত হবে, আমি হুজুরের জন্য 18 হাত হবে। তাহলে আপনার জন্যেও যতটুকুন, ওনার জন্যেও ততটুকুন, আমার জন্যেও। কিসের জন্য কি করছেন বলেন? কি নিয়ে যেতে পারবেন? আমাদের ওই চিন্তা চেতনা যেন আজ নেই। এতটুকুন চিন্তা চেতনা যদি আমাদের থাকতো যে আমাদেরকে আল্লাহ যে জন্য পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের করার কথা কি আর আমরা করছি কি, আমার মনে হয় এই বাংলাদেশে কোনো মানুষ নামাজ ছেড়ে দিয়ে বসে থাকতে পারতো না, হালাল হারাম দুইটা এক করতে পারতো না। আজ সেই চিন্তা চেতনা নেই জন্যেই আজ আমাদের নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল, আখিরাত পরকাল কিচ্ছু নেই। শুধু আমাদের একটা ধান্দা আছে, খাও খাও, কাক ঠকে কে বড় লোক হওয়া যায়। না এত দিনাজপুরের এই খান সামাই নেই। হ্যাঁ, প্রতিযোগিতা চলছে না, কাক ঠকে যেন কে বড়লোক হওয়া যায়। না হচ্ছে না ভাই। আমাদের প্রাণ প্রিয় দিনাজপুরবাসী কি করছেন চিন্তা ভাবনা করে করেন। আজরাইল আসলে কিন্তু একটা সেকেন্ডও থাকার সুযোগ আর পাবেন না। শুধু আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও সময় লাগবে না ধরতে, শুধু পড়বেন আর মরে যাবেন। বলেন, আপনি যত বড়ই সম্পদশালী হন না কেন, যত বড়ই টাকা পয়সার মালিক হন না কেন, কাজে আসবে? ফেরাউনের মতো বাদশাহ, নমরুদের মতো বাদশাহ, সাদ্দাদের মতো বাদশাহ মরণ থেকে বাঁচতে পেরেছে? বলেন বলেন। ওই মরণ যদি আপনার আমার কাছে আসে, আপনার আমারও বাঁচার কোনো উপায় থাকবে না। আদেব যা করেছেন ভাই ছেড়ে দেন, এখনো সময় আছে ফিরে আসেন। অন্তত ডাক দিয়া বলেন, আল্লাহ যা করেছি এতদিন আমি ভুল করেছি, মাফ করে দিও। বিশ্বাস করুন, আল্লাহর দিকে যদি ফিরতে পারেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারেন, অবশ্যই অবশ্যই তিনি মাফ করে দেবে। সে আল্লাহর দিকে আমাদের ফিরে আসার দরকার আছে না নেই? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল। আজরাইল আসার আগে যদি ফিরতে না পারেন ভাই, আপনার একুলও শেষ ওকুলও শেষ। আপনার কাজ হবে মরার আগে যেন আপনি ব্যাক করতে পারেন। আজরাইল আসার পরে যতই চেষ্টা করেন আর পাবেন না। ফেরাউনের জীবনী শিক্ষার জন্য বলছি, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, ছেড়ে দিই। শিক্ষার জন্য ফেরাউনের জীবনী বলছি, সারা জীবন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, কাজ হয়েছিল। বরং ফেরাউন রাষ্ট্রীয়ভাবে মুসা আলাইহিস সালামকে জেলখানায় ভরার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। যখন ফেরাউনকে আল্লাহ তাআলা পানিতে চুবাই চুবাই মারছিলেন, ফেরাউন ওই সময় ঈমানের ঘোষণা দিচ্ছিলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। সূরা ইউনূসের 90 নম্বর আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন, ফেরাউনকে যখন আমি পানিতে চুবিয়ে চুবিয়ে মারছিলাম, ফেরাউন ওই সময় মরণ থেকে বাঁচার জন্য কথা বলছিল, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম, ওই বানি ইসরায়েলদের মতো, বানি ইসরায়েলরা যেভাবে তোমার উপর ঈমান এনেছিল, ওয়ানা মিনাল মুসলিমিন, বানি ইসরায়েলরা যেভাবে বলেছিল আমি মুসলমানদের ভিতরে একজন, আমি সে কথাই বলছি, আমি মুসলমানদের ভিতরে একজন, তুমি আমারে মেরো না। মৃত্যু কি তারে ছেড়ে দিয়েছে? বলেন বলেন। মরণ যখন কারোর সামনে আসবে, সে যতই দোয়া কালাম পড়ুক আর কোনো কাজ হবে না। আপনাকে এখনই ফিরে আসা লাগবে, সিদ্ধান্ত আপনাকেই নেওয়া লাগবে। আপনি জানো মরার সময় আপনি যেন কিছু নিয়ে যেতে পারেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সময় তার মেয়ে ফাতেমাকে ডাক দিয়ে কথাগুলি বলছিলেন, হে মা ফাতেমা, আমার উপরে ভর করে থাকো না, কিয়ামতে আমি তোমাদের বাবা হিসাবে তোমাদের আমি বাঁচাতে পারবো না। শুনতেছেন? বিশ্বনবী যদি তার মেয়ের ব্যাপারে এমন কথা বলতে পারে, আজ আপনার আমার ব্যাপারে আরো কত কঠিন হতে পারে বলেন। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখিরাত পরকাল কিছু নেই, শুধু দুনিয়ার সামান্য একটু স্বার্থের জন্য আমরা হালাল হারাম সব একাকার করে ফেলছি। আমরা কি জবাব দেব ওই দিন বলেন তো? ওই দিন ধরা যদি খেয়ে যায়, জাহান্নাম ছাড়া বাঁচার কোনো উপায় আমাদের থাকবে বলেন? সামান্য সিজনারি ঠান্ডা আপনি আমি সহ্য করতে পারি না, সামান্য সিজনারি গরম আপনি আমি সহ্য করতে পারি না। আমাদের অপরাধের কারণে যদি আল্লাহ ওই দিন জাহান্নামে জ্বালায়, এ রক্ত মাংসের বডি নিয়ে জাহান্নামের আগুন কি সহ্য করা আমাদের দ্বারা সম্ভব হবে বলেন? দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপমাত্রা হবে 69 গুণ বেশি। সামান্য দুনিয়ার আগুনের কাছেই তো আমরা টিকতে পারি না, অথচ জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। দুনিয়ার আগুনের তুলনায় ওর তাপমাত্রা হবে 69 গুণ বেশি। দিনাজপুরবাসী চিন্তা করেন তো তাহলে কি হতে পারে, কি করছেন? অন্তত চিন্তা ভাবনা করে করেন, সময় এখনো আছে, ফিরে আসেন। আপনি যদি ফিরতে না পারেন, ভালো হতে না পারেন, মরে যাবার পরে আপনার পরিবার আপনার জন্য যতই দোয়া কালাম পড়ুক না কেন আর কাজ হবে না। এই জন্য আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমি দুনিয়ায় জিন্দা থাকতে যেন ভালো কিছু করতে পারি, অন্তত মরে যাবার সময় আমি যেন কিছু একটা নিয়ে যেতে পারি। ওই দিন আল্লাহ তাআলা নিজ হাতে মানুষের জীবনের কৃতকর্মগুলি আমল নামা আকারে আল্লাহ উড়িয়ে দেবে। এটা উড়তে উড়তে কারোর ডান হাতে কারোর বাম হাতে যাবে। শুনতেছেন? দুনিয়ায় যারা ভালো কাজ করে মারা যাবে, ওই দিন তাদের কৃতকর্মের ফলাফল হিসাবে আমলনামা ডান হাতে আসবে। আর ওই দিন যারা ডান হাতে আমলনামা পাবে ওরা হাসতে হাসতে জান্নাতে যাবে। আর যাদের আমলের পরিমাণ শূন্য হবে, যাদের খারাপ কাজের পরিমাণ বেশি হবে, ওদের আমল নামাটা ওই দিন পিছন থেকে বাম হাতে আসবে। আর ওই দিন যারা বাম হাতে আমল নামা পাবে ওরা এমন একটা চিৎকার দেবে, একটা চিৎকারেই ওরা জাহান্নামে গিয়ে পড়বে। আপনি কি সেই জাহান্নামে যেতে চান? আমি আপনার একজন দিনী ভাই, মুসলিম ভাই, কি করছেন ভাই? ফিরে আসেন। আমি আপনাকে অনুরোধ করে বলছি, এখনো সময় আছে, ফিরে আসেন। আমি এসেছি আপনাকে বাঁচাতে, বাঁচাতে চাই। আপনি যদি মনে করেন যে না দরকার আছে, এই মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, এতদিন আমি যা করেছি আর করব না, আমি যেন কালকে থেকে ভালো হিসাবে কিছু করতে পারি। পারবো না আমরা ভাই? গোটা কোরআন শরীফ আমি দেখেছি, বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত জান্নাত শব্দ যত জায়গায় আমি পেয়েছি, গোটা কোরআন শরীফ আপনিও কালকে থেকে মিলাবেন, জান্নাত শব্দের আগে দুইটা শব্দ পাবেন, একটা ইমানের কথা আর একটা ভালো কাজের কথা। আল্লাহ তাআলা বলেন, ইমান নিয়ে যারা দুনিয়ায় ভালো কাজ করবে অতঃপর তাদেরকেই জান্নাতে প্রবেশ করা হবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সূরা নিসা 124 নম্বর আয়াতে পাবেন, আমাইয়া আমাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, পুরুষ হোক আর নারী হোক, যারা এই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো কাজ করবে অতঃপর তাদেরকেই সেই দিন জান্নাতে প্রবেশ করানো হবে। কে বলছেন? বলেন বলেন। দিনাজপুরবাসী, আপনি দুনিয়ায় যেমন কর্ম করবেন কিয়ামতে আল্লাহ আপনাকে তেমন প্রতিফলই দেবে। আমরা আরবিতে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। দুনিয়ায় যদি আপনি ভালো কিছু করেন, এর প্রতিদান অবশ্যই আপনি ভালো পাবেন না পাবেন না? বলেন। আবার অপর সিস্টেম, আপনি যদি মন্দ কিছু করেন আপনি এরও ফলাফল পাবেন। সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল লাহু কিফলুম মিনহা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, যে বাজার আছে কেউ হতে পারে, আমি হতে পারি, চেয়ারম্যান সাহেব হতে পারে, উনি হতে পারে, যে কেউ হতে পারে। আল্লাহ তাআলা বলেন যারা এই দুনিয়ায় ভালো কোনো কাজে রায় দেবে, সমর্থন দেবে। এই যে কোরআনের মাহফিল হয়েছে, অনেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে। কোরআন শুনতে এসে মাদ্রাসায় অনেকে 10 টাকা, 20 টাকা, 100, কেউ 2000, 10,000 পর্যন্ত দেওয়ার জন্য নাম লিখিয়েছে। বলেন, এই মাহফিল যাদের হাত দ্বারা শুরু হয়েছে, এই মাদ্রাসা যাদের হাত দ্বারা তৈরি হয়েছে, আজ হয়তো অনেকে নেই। এই যে মাহফিল চলছে, হয়তো এই লোকগুলো নেই। যতদিন এই মাহফিল এভাবে চলবে, কোরআনের কথা যতদিন হবে, ওই মাদ্রাসায় যতদিন কোরআন পড়ানো হবে, শেখানো হবে, কোরআনের আমল যতদিন চলবে, ওই মানুষগুলি যদি নাও থাকে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওখান থেকে আল্লাহ একটা অংশ আমল নামায় পাঠাতেই থাকবে। সুবহানাল্লাহ। আমরা কি এরকম একটা চলমান আমল আমাদের জীবনে চালু থাক, আমরা কি চাই না ভাই? এই ভাই, আমরা কি চাই না? মানুষের ইন্তেকালের পরে সব আমলের দ্বার বন্ধ হয়ে যাবে, তিনটা আমলের দ্বার খোলা থাকবে। তার ভেতরে প্রথম নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া ওই আমলকে বলা হয় যেটা চলমান থাকে, চলতেই থাকে। নদীর পানির দিকে তাকালেই দেখতে পারবেন পানি শুধু আসতেই থাকে। ঘড়ির কাঁটার দিকে তাকালেই দেখতে পারবেন ও চলতেই থাকে। বলেন না কেন? ইংলিশে প্রবাদ বাক্য পড়েছিলাম, time is tide wait for none. সময়ের স্রোত কারোর জন্য অপেক্ষা করে। বলেন বলেন, আপনি আজ আছেন কাল থাকবেন না। ওরে ভাই, ভালো কোনো কাজে যদি রায় দিয়ে যেতে পারেন, সমর্থন দিয়ে যেতে পারেন, আপনাকে আমি বলছি ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এখান থেকে একটা অংশ আল্লাহ আপনার আমলনামায় পাঠাতেই থাকবে। এই আমাদের দরকার আছে না ভাই? সূরা মুদ্দাসসিরের 38 নম্বর আয়াত আমি পড়েছি। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ কিয়ামতে ধরা খাবে, আটকা পড়বে তার কর্মের কারণে। শুনতেছেন আপনারা? যার যেমন কর্ম হবে, আবারও রিপিট করে বলছি, তাকে তেমন প্রতিফল দেবে কে? আমরা কি চাই না ভালো কাজ করে যেন আমরা মরে যাই? এ ভাই, আমরা কি চাই না? এই জন্য আমাদের এখানে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আজরাইল আসার আগ পর্যন্ত যেন ভালো কাজ করতে পারি। আমি নিজে ভালো কাজ করব, আমার পরিবার, আমার আহাল, মুসলিম উম্মার ভিতরে যারা আছে তারাও যেন করতে পারে। দরকার আছে না নেই? একা একাই বাঁচার নাম ইসলাম না। এদেশে অনেক মানুষ মনে করে অন্যরা কি করে করুক গা, আমি বাঁচলে বাপের নাম। এটা ঠিক না। একা একা বাঁচার নাম ইসলাম। আপনি নিজে বাঁচবেন, অন্যদেরকে বাঁচাবেন, এর নাম কি? আল্লাহর থিওরি, বার্তা, মেসেজ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে আমাদের নিজে বাঁচার, আমাদের পরিবার মুসলিম উম্মার ভেতরে যারা আছে তাদেরকে বাঁচানোর দরকার আছে না নেই? কখন মরে গেলে নাকি? এই কখন মরে গেলে? এই জন্য আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আপনি যেন ভালো কাজ করতে পারেন, আপনার পরিবারে আপনার অধীনে যারা আছে তারাও যেন ভালো কাজ করতে পারে। দরকার আছে না ভাই? এই বাংলাদেশে অনেক পরিবার আছে যেখানে আমরা দেখতে পাই স্বামী নামাজ পড়ে তাহাজ্জুদ সহ, স্ত্রী নামাজের ধার ধারে না। না এলাকায় এরকম নেই? নিজে জুমার দিন নামাজে যায় 12টার সময়, অথচ ওনার একেবারে ইয়াং যুবক বিড়ি টেনে ঘুরে বেড়ায়। না এত দিনাজপুরে নেই? হ্যাঁ, আপনি কি করে বুঝলেন আপনার এই জুমার নামাজ, আপনার এই তাহাজ্জুদ কিয়ামতে আপনাকে বাঁচাবে? আপনার এই ছেলে, আপনার এই ঘরের বউ, এরা তো আপনাকে সেদিন একেবারে আটকিয়ে দেবে। অতএব আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার গুরুতর দায়িত্ব হবে আপনার পরিবারে আপনার স্ত্রী হোক, ছেলে হোক, মেয়ে হোক, মুসলিম উম্মার ভেতরে যারা আছে তারাও যেন পড়তে পারে। দরকার আছে না? আজ তো আমরা অনেকভাবে বউ পিটাই, অনেকভাবে বউকে খোঁটা দেই, আঘাত করি। বউ যদি বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আসতে না পারে, উঠতে বসতে খোঁটা দেই। এরকম মানুষ এদেশে কম না বেশি? বউ যদি নিজের জন্য ভালো কিছু রান্না করতে না পারে, নর্মাল যদি রান্না হয়ে যায়, বউয়ের 14 গোষ্ঠী ধরে আমরা গালি দিই। এরকম স্বামীও এখানে আসি না নেই? অথচ বউ ওয়াক্তের পর ওয়াক্ত কেটে দেয়, একটা ওয়াক্ত নামাজ পড়ে না। অনেক স্বামী আছি আমরা মুখ দিয়ে বলি না পর্যন্ত, বলেন না কেন? এরকম স্বামী এদেশে কম না বেশি? অনেক স্ত্রী আছে পর্দা করে না, উনি এমন এমন পোশাক পরে, ও কি পোশাক না মশারি? ওনার বুকে ওড়নার জায়গায় ওড়না নেই, উনি ওড়না বানিয়েছে মাফলার। সুবহানাল্লাহ। ঘর থেকে রাস্তায় বের হলেই ওনার দিকে তাকা যায় না, যেন বিশাল বড় পাহাড় উজাড় করে ঘুরে নিয়ে বেরোচ্ছে।
আপনি কিসের নামাজ পড়েন, কিসের কি করেন? আপনার নামাজের কোনো মূল্য হয়? আপনি নামাজ পড়েন, আপনার বউ মশারি মার্কা জামা পরে ঘুরে বেড়ায়। আপনার যুবতী মেয়ে, তার জন্য পর্দা করা ফরজ, সে ঘর থেকে যখনই বের হবে তখনই পর্দা করবে। এটা গার্ডিয়ান হিসাবে আপনার এক নাম্বার কাজ ছিল। কিন্তু আপনার মেয়ে ঘর থেকে বের হয় ওড়না ছাড়া। যত মানুষ দেখে অত উমরা হজের সওয়াব আপনার আমলনামায় আসে নাকি? হ্যাঁ, এদেশে এরকম ব্যাককল স্বামী আছে, ব্যাককল বাবা আছে, বউ সুন্দর, মেয়ে সুন্দর, উনি আর দিশা পায় না। বাজার থেকে লাল রঙের হলুদ রঙের মশারি কিনে নিয়ে এসে আরো বউরে পড়ায়। আবার অনেক ব্যাককল স্বামী আছে, বাবা আছে, যারা এই সমস্ত পোশাক পরানোর পরে মোটর সাইকেলের পিছনে করে নিয়ে এখানে ওখানে নিয়ে ঘুরে বেড়ায়। সুবহানাল্লাহ। না না, এগুলি করবেন না। যারা এখানে বাবা আছেন, স্বামী আছেন, আমি আপনাদের বলছি, মা বোনরা যারা এসেছেন, কি বলছি একটু শুনবেন আশা করছি। আপনি যত বেশি নিজেকে ঢেকে রাখবেন তত বেশি আপনার পেট থেকে ভালো সন্তান আল্লাহ বের করে দেবেন। আর আপনি যদি মমতাজ মার্কা মহিলার মতো ওই কোয়ালিটির অশালীন পোশাক পরে ঘর থেকে বের হন, যত মানুষ আপনার বডির দিকে নজর দেবে তত খারাপ সন্তান আপনার পেট থেকে বের হবে। নাই এরকম মা বোন নেই? এই এরকম মা বোন নেই? আশা করছি মা বোনরা যারা এসেছেন, নামাজ পড়া যে আল্লাহর হুকুমে ফরজ, ঘর থেকে বের হলে পর্দা করে বের হওয়া ওই আল্লাহর হুকুমে কি বলেন? আজ আমার দেশের মায়েরা মানতে চায় না, অনেকে নামাজ পড়ে পর্দা করে না, আবার অনেকে আছে নামাজ পড়ে পর্দা করে, ওনারা রমজানের রোজা পর্যন্ত রাখে, মান্নতের রোজাও রাখে, কিন্তু ওনারা স্বামীর আনুগত্য করতে চায় না। এরকম মা বোনও এলাকায় আছে না নেই? না, আমার মনে হয় দিনাজপুরের এই অঞ্চলে নেই, সব নীলফামারীতে আছে। হ্যাঁ, মা বোন যারা এসেছেন, আপনাদের অনুরোধ করে বলছি, নামাজ রোজা পর্দার পাশাপাশি আপনার স্বামীর আনুগত্য করা লাগবে। কারণ এই তিনটা যেরকম ফরজ, স্বামীর আনুগত্য করাও আপনাদের জন্য ওরকম ফরজ। নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, স্বামীর আনুগত্য যদি না করেন আপনার ওই রকম গুনাহ হবে।